পুরীতে প্রথম দিনের সকালটা কোনোভাবে কাটলো ঠিকই, তারপরে চলে এলো সন্ধেবেলাটা। তো সন্ধেবেলা আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে গেলাম মন্দিরে যাব বলে। পুরীতে এসেছি আর প্রথম কাজ তো মন্দির দর্শন, তাই না? তো এই যে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি এখন। আর তোমরা যারা আমার আগের ব্লগে জানতে চেয়েছিলে আমার যে হোটেলটায় ছিলাম সেটার নাম কি, এটা হচ্ছে বঙ্গলক্ষ্মী এনক্লেভ। এটা একদম স্বর্গদ্বার থেকে 2-3টে প্রপার্টির পরেই, একদম মেন রোডের উপরেই, সি বিচের ঠিক উল্টো দিকেই। তো আমরা এখানে একটা টোটো নিয়ে নিলাম মন্দিরে যাবো বলে, আর সবাই মিলে বসে পড়লাম টোটোতে। এ বিষয়ে না বললেই নয়, আমরা যে সময় পুরীতে গেছিলাম এই সময় কিন্তু খুবই ভিড় ছিল। পুরীতে এমনিতে সারা বছরই ভিড় থাকে, আর যেহেতু রথযাত্রার সিজন সামনে আসছে এবং সামনেই ছিল কদিন পরে হচ্ছে স্নান যাত্রা, তো সে কারণে পুরীতে মানুষের ভিড়ও অনেক বেশি। এমনিতেই সারা বছর বাঙালিরা আসে, এছাড়াও এই সময় উড়িষ্যাতে একটা বিশেষ উৎসবের কারণে উড়িষ্যা থেকেও বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ পুরীতে এসেছে। তারা এখানে স্নান করছে সমুদ্রে, তারা পুজো দিচ্ছে। তো এই দেখো আমরা কথা বলতে বলতে পুরীর একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। নেমেই আমরা দেখতে পেলাম বড় বড় দোকান, এত সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যাচ্ছিলো, আর তার পাশেই ছিল নৃসিংহের সেই বিখ্যাত খাজা। আর এই দেখো মন্দিরের প্রথম দর্শন দিলাম তোমাদেরকে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু কমেন্টে জয় জগন্নাথ বলতে ভুলো না। মানেই হচ্ছে জগন্নাথ মন্দির। পুরীতে মানুষের আশা, মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস, আস্থা সব কিছু জুড়ে আছে এই মন্দির। দেখো মন্দিরের পতাকা, আর এখানে এলে মনটা অটোমেটিক্যালি অনেক ভালো হয়ে যায়। তার মধ্যে এত মানুষের সমাগম, এত ভিড় দেখে একদম অন্যরকমের অনুভূতি হচ্ছিল। আর ওই দেখো তোমাদেরকে দেখাই, স্নানবেদি তৈরি হয়েছে জগন্নাথ দেবের। এই যে ঠিক এই জায়গাটাতেই প্রভুকে স্নান করানো হবে এবং তারপরেই আমরা এখান থেকে দেখতে চলে এলাম হচ্ছে রথ। এখন যারা পুরীতে যাবে দেখবে হয়তো রথ বানানোর কাজ অনেকটাই সম্পন্ন হয়ে গেছে, কিন্তু আমরা যখন গেছিলাম সেই সময় রথ বানানোর কাজ এরকমভাবেই চলছিল। কোনোদিন জানতামই না পুরীতে রথ এত বিশাল আকৃতির হয়, এত বড় বড় হয়। জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু তোমরা যদি এই সময় কেউ পুরী যাও, তোমরা নিজের চোখে দেখলে বিশ্বাসই করতে পারবে না যে রথগুলো এত বড় বড় হয়, আকারে আকৃতিতে কত বড় হয়। আমাদের মতোই প্রচুর মানুষ ভিড় করেছে এই রথ দেখতে, কারণ রথযাত্রার সময় এত ভিড় হয়, সেই সময় স্বাভাবিকভাবে বহু মানুষের পক্ষে আসা সম্ভব হয় না। আমি নিজেও কোনোদিন আসতে পারিনি, দেখি যদি কোনোদিন প্রভু জগন্নাথ টানেন তাহলে রথযাত্রার সময় হয়তো পুরী আসতে পারবো। তারপর আমরা সবাই এখানে একে একে রথের সামনে গিয়ে রথ প্রণাম করলাম, কারণ এখানেই প্রভু বসবেন এবং এটা খুবই পবিত্র একটা জায়গা। রথ নিয়ে বলতে গেলে বলতেই হয়, শুধু উড়িষ্যাবাসীদের মধ্যে না, আমাদের বাঙালিদের মধ্যেও কিন্তু রথ নিয়ে বিশেষ একটা উত্তেজনা কাজ করে। কেন বলো তো? কারণ রথ টানলেই কিন্তু মা দুর্গা আসে, আর রথযাত্রার দিন থেকেই খুঁটি পুজোর অনুষ্ঠান শুরু হয়ে যায়, আর শুরু হয়ে যায় দুর্গাপুজোর প্রস্তুতি। তো আমাদের বাঙালিদের জন্য বিশেষ একটা দিন বা বিশেষ একটা তিথি মনে করা হয়। চারিদিকে রথ বানানোর কাজ দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল। আর তারপরে আমরা চলে এলাম হচ্ছে মিত্র ক্যাফেতে ডিনার করবো বলে। আর এই দেখো এসেই দেখতে পেলাম ক্লোজড বোর্ডটা টাঙানো হয়ে গেছে, কিন্তু ক্লোজড হয়েছে তো কী হয়েছে, আমাদেরকে তো খেতেই হবে। তাই আমরা কথা বলে ঢুকে পড়লাম হচ্ছে মিত্র ক্যাফের অন্দরে, আর বসে পড়লাম সবাই মিলে। বাবা পুরীতে গেলে মিত্র ক্যাফে খাবো না সেটা হতেই পারে না, কারণ এখানকার যে ফিশ ফ্রাইটা সেটা তো অসাধারণ খেতে। আর এখানে এই যে সবাই বসে পড়েছে, আর আমি একটুখানি ঘুরে ভিডিও করছিলাম তোমাদেরকে দেখাবো বলে।
যদিও আমার দীঘার যে মিত্র ক্যাফেটা সেটার অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি ভালো লেগেছে। জানি না হয়তো রাত করে গেছিলাম বলে কিংবা ক্লোজ হয়ে গেছিলো তারপরে ঢুকেছিলাম বলে হয়তো একটু ফাঁকা ফাঁকা লাগছিলো এবং একটু অন্য ধরনের লাগছিলো। আর মজার বিষয় কি জানো, যদিও মজা কি সাজা সেটা তোমরাই বলবে, খেতে খেতে চলে গেছিলো হচ্ছে কারেন্ট এবং আমরা রীতিমতো ক্যান্ডেল লাইট ডিনার করেছি। যদিও ক্যান্ডেল লাইট ডিনার বলবো না, মোবাইলের ফ্ল্যাশ লাইটে ডিনার করেছি। তো বিষয়টা আমাদের জন্য খুব একটা যে সুখকর ছিল তা নয়, তবে খাবারটা কিন্তু মারাত্মক ভালো ছিল। এই দেখো আমরা এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ফার্স্টেই এই বড় বড় ডায়মন্ড ফিশ ফ্রাইগুলো, অসাধারণ খেতে। এগুলো নিয়ে আলাদা করে তো আর কিছু বলারই নেই, তো সবার জন্য একটা একটা করে ছিল। আর তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে ভাত, তার সাথে হচ্ছে চিকেন কষা। যদিও এতটা রাত হয়ে গেছিলো বলে আমরা খুব বেশি কিছু পাইনি, তাই আমাদেরকে কম্প্রোমাইজ করেই চালাতে হয়েছিল, নাহলে আমরা আরও কিছু টুকটাক খাবার নিতাম। আর এই ফিশ ফ্রাইটা আমাদের সবারই খুব পছন্দ। তোমরা যারা মিত্র ক্যাফেতে খেয়েছো কমেন্ট করে জানিও তোমাদের এই ফিশ ফ্রাইটা কেমন লাগে। আমাদের কলকাতাতে শ্যামবাজারেও যেরকম পাওয়া যায় এখানেও ঠিক সেরকমই। তো তারপরে এই যে আমাদের চিকেন চলে এসেছে, আর তার সাথে ছিল বাসমতি চালের ভাত। স্টার্টার খাওয়ার টাইমটা সন্ধ্যে 7:30 বা 8টার সময়ের দিকেই ভালো লাগলে, কিন্তু 10টার পরে এসেও আমাদের এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু মন্দ লাগছিল না। তবে আমার কোথাও যেন মনে হলো আমরা কলকাতায় যেরকম ধরনের ফিশ ফ্রাই খাই কিংবা দীঘাতে যেরকম ফিশ ফ্রাই খেয়েছিলাম মিত্র ক্যাফে, ঠিক অতটা মোটা কিন্তু ছিল না এখানকার মাছের ফিলেটা। মেবি হয়তো আমার ভুল হতে পারে কিংবা হয়তো এখানে এরকমই বানায়, সেটাও হতে পারে। যাই হোক, তোমাদেরকে একটা ঝলক দেখালাম, তোমরাই বলো যারা তোমরা খেয়েছো। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিও লাইক আর ফলো করতে ভুলো না কিন্তু। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাদেরকে ভালোবাসা দিও এভাবেই।